নমস্কার গাইস, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছেন পেঁপের গাছ। গাছগুলো সাধারণ গাছের মতো নয়, এই একটা গাছের মধ্যে বহুতগুলো মূল ও শাখা বেরিয়ে রয়েছে।
বললাম তো গেল না।
তা আপনাদেরকে অবশ্যই দেখাবো প্রত্যেকটি শাখা এবং কতগুলো করে পেঁপে রয়েছে, যার মধ্যে খুঁটি দিয়ে তাকে রাখা হয়েছে। এই যে এই যে দেখে নিন পেঁপে গাছটার মূল, একটু দূর থেকে দেখাবো, দাঁড়ান একটু। এই যে আগে দূর থেকে একটু কাছ থেকে একটু দেখে নিন গাছটির কতগুলো মূল এবং কতগুলো পেঁপে রয়েছে। এই যে দেখে নিন পেঁপে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই যে একটা মূল দেখালাম শাখা, এই যে আরো একটা শাখা যেখানে বাঁশের খুঁটি লাগানো আছে একটা। এই যে বিভিন্ন রকম বিভিন্ন রকমের শাখা বেরিয়ে রয়েছে পেঁপে গাছে। আপনারা প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thank you.